Bangladesh এ বর্তমানে বিনিয়োগের জন্য স্থিতিশীল পরিবেশ রয়েছে বলে মন্তব্য করেছেন তিন দিনের সফরে আসা ইইউ ইনভেস্টমেন্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলা বিয়ার। এক প্রশ্নের জবাবে বলেন, নির্বাচন ও রাজনৈতিক পরিস্থিতি Bangladesh এর জনগণের উপর নির্ভর করবে। পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকের পর সাংবাদিকদের তিনি এই কথা বলেন। জানান, Bangladesh কে এই অঞ্চলে একটি শক্তিশালী জাতি হিসাবে, অর্থবহ জাতি হিসেবে প্রতিষ্ঠিত করতেই ইউরোপীয় ইউনিয়ন শক্ত হাতে কাজ করবে। Bangladesh এ তার প্রথম সফরের কথা উল্লেখ করেন নিকোলা। বলেন, অন্তর্বর্তী সরকার সব রকমের সমর্থন দিতে চায় বিনিয়োগের মাধ্যমে, আর তা আলোচনা করতেই তারা এই ঢাকা সফর।
Current situation, I see it's stable for investment, so we go on with what we already decided together. So this was the reason why I was speaking about further signatures during this year's time. But of course it's up to the Bangladeshi citizens and bodies to decide on the moment of elections and of the power then in parliament afterwards.